হাঁটুর ভাঁজ হচ্ছে না আপনার, মানে হাঁটু ভাঁজ হচ্ছে না আপনার, ভাঁজ করতে কষ্ট হয়। এক্সরে করে দেখলেন কি আপনার বাটি হাড় বেড়ে গেছে। তার মানে যদি আপনি হাঁটু সোজা করে হাঁটুকে মানে হাঁটুর বাটিকে নিচে উপরে সাইডে মুভ করান আর মুভ হচ্ছে না, এটাকে স্টিফ প্যাটেলা বলে। প্যাটেলা স্টিফ হয়ে শক্ত হয়ে গেছে, যার ফলে আপনার হাঁটতে ব্যথা করবে, দাঁড়াই থাকতে ব্যথা করবে, নিচে বসতে উঠতে ব্যথা করবে এবং কটকট শব্দ করবে। চলুন দেখি কিভাবে এটা সমাধান করা সম্ভব। প্রথমে আপনাকে দেখাচ্ছি যে নর্মাল হাঁটুটা কিভাবে, নর্মাল বাটি মানে হাঁটুর বাটি কিভাবে মুভ করে। আমরা যদি এভাবে ধরি বাটিটা, দেখেন আপনারা চাইলে নিজের হাঁটুটা নিজেও পরীক্ষা করতে পারেন বাটিটা নড়ে কিনা। যাদের এরকম নড়তে থাকে, দেখেন এই ভিতরে বাইরে উপরে নিচে এরকম নড়তেছে, দেখেন এই যে ইজিলি, তাদের হাঁটু ব্যথার চান্স খুব কম থাকে, বিশেষ করে অস্টিওআর্থ্রাইটিসের ব্যাপারে। তা আমরা যদি যাদের হাঁটু বাটি স্টিফ থাকে তারা কত সহজে এটাকে মুভ করার জন্য ট্রাই করতে পারেন। প্রথমে ফিক্স করেন এইভাবে, থামটা এইভাবে রাখেন, রেখে আস্তে করে বাটির ভিতরের অংশ ধরে এইভাবে টানতে থাকুন, ঠিক এইভাবে টানতে থাকুন, দেখেন এই যে এইভাবে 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 টানুন। আবার উপরে ধরে বাটিটাকে ডাউন চাপতে থাকুন, ডাউন ডাউন। তাহলে যখন বাটিটা যত বেশি ফ্লেক্সিবল হবে তত ব্যথাটা তাড়াতাড়ি কমে যাবে।